এই জগৎটাই হচ্ছে কর্মপ্রধান। এবং কর্ম ব্যতীত, এই যে এখানে বসেছেন, কর্ম ব্যতীত এক ক্ষণ কালও কেউ আমরা থাকতে পারি না। ভাগবত বললেন, কর্মের যে ফল প্রারব্ধ, কর্মের যে ফল প্রারব্ধ, সেই প্রারব্ধ সকলকে এই চরাচরে ভোগ করতে হয়। অর্থাৎ সুধীজন, কর্মের ফল থেকে কেউ কোনোদিন নিষ্কৃতি পায়নি, আর কোনোদিন পাবেও না। শ্রুতিশাস্ত্র দৃষ্টান্ত দিলেন, শত সহস্র গাভী মায়ের মধ্যে আপনি যদি একটি গাভীর বাচ্চাকে ছেড়ে দেন, তাহলে ওই শত সহস্র গাভী মায়ের মধ্য থেকে তার মায়ের বাটকি ওই বাছুর বেছে নেয়। ঠিক সেই রূপ, ঠিক তেমনি অনাদিকালের পূর্ব পূর্ব জন্মের কর্মের যে ফল, অনাদিকালের পূর্ব জন্মের যে কর্মের ফল আপনাকে কোনো না কোনো কালে, আমাকে কোনো না কোনো কালে ওই গাভী মায়ের মতো খুঁজে নেবেই। বাচ্চারা, ভক্তগণ, বাছুরটা কখনো যেমন তার মায়ের বাটকে চিনতে ভুল করে না, অর্থাৎ সহস্র গাভীর মধ্যেও যেমন বৎসটি তার মাকে চিনে নেয়, খুঁজে নেয়, তেমনি তেমনি শত জন্মেরও কৃতকর্মের ফল আমাকেও কোনো না কোনো কালে খুঁজে নেবেই। বলো না গো রাধে রাধে। সুধীজন, শরশয্যায় শায়িত ভীষ্মদেব পৃথিবীতে ভীষ্মদেব ছিলেন একজন জ্ঞান তাপস, এবং এই চরাচরের পৃথিবীতে ভীষ্মদেবের মৃত্যু ছিল ইচ্ছা মৃত্যু। অর্থাৎ আমাদের মতো কালের দ্বারা, কালের নিয়মের মৃত্যু ভীষ্মদেবের ছিল না।
অর্থাৎ সেই ভীষ্মদেব যদি যখন চাইতেন তখনই তার মৃত্যু হবে, যখন সে চাবে। কিন্তু সেই ভীষ্মদেব ভগবানকে সম্মুখে পেয়ে শরশয্যায় শায়িত হয়ে ভগবানকে প্রশ্ন করলেন, হে পতিত পাবন, হে কেশব, আমি জানি, ভীষ্মদেব বললেন, আমি জানি আমি শত জন্মে এমন কোন পাপ কর্ম করি নাই যাহাতে মৃত্যুর আগে আমাকে এই তীরের উপরে বিদ্ধ হয়ে যন্ত্রণা কাতর হয়ে মৃত্যুবরণ করতে হবে। তখন গোবিন্দ বললেন, ও ভীষ্মদেব, ও ভীষ্মদেব, তোমার শত জন্ম জানা আছে, কিন্তু শত জন্মের পূর্বের কথা আমি ছাড়া এ সরাসরের কোন জীবের জানা থাকে না। শোনো হে ভীষ্ম, তুমি শত জন্ম পূর্বে তুমি হাঁটতে গিয়ে একটি সর্পকে পদাঘাত করে তুমি দূরে ফেলে দিয়েছিলে সুরে, এবং সেই সর্পটি একটি কাঁটাযুক্ত গাছের সাথে বিদ্ধ হয়ে যন্ত্রণা দগ্ধিত হয়ে ওই সাপটি মৃত্যুবরণ করেছিল। কাজী হে ভীষ্মদেব, হে মহামতি ভীষ্ম, শত জন্ম পরেও তোমাকে সেই বিষাক্ত যন্ত্রণা ভোগ করতে হচ্ছে এখন শরশয্যায় তীরের উপরে বিদ্ধ হয়ে যন্ত্রণা দগ্ধ হয়ে। সুধীজন, এখানে মজার কথা হলো, মানুষ গঙ্গা জলে গিয়ে স্নান করে পাপ বিধৌত করে, কিন্তু ওই ভীষ্মদেব স্বয়ং গঙ্গার গর্ভে জন্মগ্রহণ করেও ভীষ্মদেব ওই শত জন্মের আগের পাপকে খণ্ডন করতে পারেননি। এরপরে সুধীজন, দ্বারকাধীশ ভগবান, দ্বারকাধীশ ভগবানের পুত্র উত্তরসূরি আত্মজ শাম্ব, সেই শাম্ব তার কিছু বন্ধু বান্ধব নিয়ে এক বন্ধুর পেটে কাপড় বেঁধে গর্ভ সৃষ্টি করে মুনি ঋষিদের কাছে জিজ্ঞেস করলেন, ভগবানের পুত্র উত্তরসূরি শাম্ব, হে মুনি ঋষিগণ বলেন তো ওর পেটে ছেলে হবে না মেয়ে হবে? সুধীজন, যে মনীন্দ্র, যে যোগেন্দ্র, যে অমলাত্মা, যে বিমলাত্মা মুনি ঋষিগণ, যে বিমলাত্মা মুনি ঋষিগণকে ভগবান শ্রীকৃষ্ণ ওই মুনি ঋষিদের চরণে প্রণাম করতেন, ভগবান শ্রীকৃষ্ণ প্রণাম করতেন, সেই ঋষিদেরকে ভগবান শ্রীকৃষ্ণের ছেলে শাম্ব যদুবংশের ছেলেকে পেয়ে যদুবংশের ছেলেকে মেয়ে সাজিয়ে পেটে কাপড় বেঁধে সেই মুনি ঋষিদের হাস্যরস করে সেই মুনি ঋষিদের সামনে নিয়ে উপহাস করে জিজ্ঞেস করলেন, হে মুনি ঋষিগণ বলেন তো ওর পেটে ছেলে হবে না মেয়ে হবে? ভক্তগণ, ত্রিকালদর্শী ঋষিগণ দেখলেন, সেই ত্রিকালদর্শী ঋষিগণ দেখলেন, ওগো দ্বারকাধীশ ভগবানের উত্তর পুরুষদের যদি এমন স্খলন হয়, ওই মাকে জাগিয়ে দিন, যদি ভগবানের উত্তরসূরি, ভগবান শ্রীকৃষ্ণের উত্তরসূরি যদু বংশের যদি এই স্খলন হয়, তাহলে এই যদু বংশ এই চরাচর পৃথিবীকে ধ্বংস করে দেবে। এই জন্য মুনি ঋষিগণ যদু বংশের ছেলেদের ভগবান শ্রীকৃষ্ণের উত্তরসূরি পুত্র শাম্বকে অভিশাপ দিয়ে বললেন, ওর পেটে শূল জন্মাবে। ভক্তগণ, ভক্তগণ, সেই শূল জন্মালো, সেই শূল বলরামের আদেশে ঘষে ঘষে নিষ্ক্রিয় করার জন্য সেই শুলের কিয়দাংশ সাগরের ফেনার সাথে মানে ঘষে ঘষে সেই শুলকে বিনাশ করতে না পেরে কিয়দাংশ সাগরের তীরে ফেনার মধ্যে কিয়দাংশ ফেলে দিলেন। সেই শুলের কিয়দাংশ ফেনার সাথে মাছ ভক্ষণ করলো। রান্না করে সেই মাছ ধীবর, অর্থাৎ মাছ যারা ধরে তাদেরকে বলে ধীবর। সেই মাছ ধীবর প্রাপ্ত হয়ে পেটের শুল এনে বাজারে বিক্রি করলো। এবং সেই শুল বাজার থেকে বেত কিনে নিয়ে, বেত যারা তীর তৈরি করে, সেই বেত কিনে নিয়ে সেই শুল থেকে তীর তৈরি করলো। সুধীজন, এবং সেই তীরের দ্বারা যুদ্ধে যদুবংশ ধ্বংস হয়ে গেল। আর যদুবংশের ধ্বংসের অন্তে ভগবান শ্রীকৃষ্ণ অপ্রকট হলেন ওই তীরের রাঙ্গাচরণে বিদ্ধ হয়ে, ওই তীর ভগবানের রাঙ্গাচরণে বিদ্ধ হয়ে। সুধীজন, ভগবান নিজে পরতত্ত্ব সীমা হয়েও, ভগবান শ্রীকৃষ্ণ নিজে পরতত্ত্ব সীমা হয়েও, ভগবান সমস্ত কর্মফলের ঊর্ধ্বে থেকেও জগৎ জীবকে জানালেন, ওগো, কর্মের ফল সকলকে পেতে হবে, সেটা ভগবানের যদুবংশের হলেও ক্ষমা নাই। জয় নিতাই গৌর হরিবল। এরপরে ভাগবত বললেন, কর্মই আমাদের উত্থান এবং কর্মই আমাদের পতন এর কারণ। চৈতন্য ভাগবত বললেন, এই পৃথিবীতে প্রত্যেকটি প্রাণী তার পূর্বজাত কর্মফল ভোগ করবার জন্যই মনুষ্য প্রাপ্ত হয়ে এই চরাচরে এসেছে। এই কারণেই গীতাকার ভগবান বললেন, ওগো, কর্মণা গহনা গতি, অর্থাৎ কর্মের রহস্যের গতি অনেক সুগভীরে, কর্মের রহস্যের গতি খুব সুগভীরে। সুধীজন, ভাগবতের নিগূঢ় সত্য হল, মানুষের যতদিন সত্তা পোষণী আর যতদিন অসৎ নিরোধী না হবে, ততদিন কর্মের রহস্য এবং কর্ম নামক বস্তুটি জীবের কাছে অধরাই থেকে যাবে। কর্মের রহস্য কেমন? কর্মের রহস্য কেমন? সুধীজন, বর্তমানে আমরা, বর্তমান সময়ে আমরা ধর্মের নামে যা যা করছি, সেটা আদৌ প্রকৃত ধর্ম কিনা, সেটা আজ বিচারের সময় এসেছে। এখানে চৈতন্য ভাগবত বললেন, ওগো অনুষ্ঠান যাগক্রিয়া, যে অনুষ্ঠান যাগক্রিয়া আমার স্বভাবের পরিবর্তন করতে পারে না, যে ধর্মীয় অনুষ্ঠানে আমার বৃত্ত চিত্তকে, আমার কুবৃত্তিকে জাগৃত করতে পারে না, যে যাগযজ্ঞকে আমাকে আত্মকল্যাণের মুখী করতে পারে না, উৎসমুখী করতে পারে না, ভাগবত বললেন, যা ধারণ করলে ধর্ম মানি, যা ধারণ করলে আর আপনার ইহকাল পরকালে পতন হবে না, এর নাম হলো ধর্ম। এই কারণেই তুলসীদাস গোস্বামী রামচরিত মানস গ্রন্থে বললেন, কর্মই এ জগতে মানুষকে পুনঃ পুনঃ, কর্মই এ জগতে মানুষকে পুনঃ পুনঃ জন্ম মৃত্যুর এই অভিশাপে বন্ধনে যুক্ত করে। সুধীজন, এখন প্রশ্ন, কর্মের রহস্য কেমন? ভক্তগণ, রামচরিত গ্রন্থে দৃষ্টান্ত দিলেন, বালি আর সুগ্রীব দুইজনই ছিলেন, বালি আর সুগ্রীব দুইজনই ছিলেন কিষ্কিন্ধার অধিপতি। বালি আর সুগ্রীব। শাস্ত্র দৃষ্টান্ত দিলেন, বালি হচ্ছে কর্মের প্রতীক আর সুগ্রীব হচ্ছেন জীবের প্রতীক। অর্থাৎ সুধীজন, ওম বিষ্ণু। অর্থাৎ সুধীজন, শক্তিশালী সুগ্রীব ছিলেন কিষ্কিন্ধার অধিপতি আর বালিও ছিলেন কিষ্কিন্ধার অধিপতি। কিন্তু বালি এসে সুগ্রীবকে পরাস্ত করে, বালি এসে সুগ্রীবকে পরাস্ত করে সুগ্রীবের স্ত্রী এবং তার রাজ্য সিংহাসন সব কেড়ে নিল। সুধীজন, সুগ্রীবের বল ছিল, সুগ্রীব রাজাধিরাজ ছিলেন, কিন্তু বালির শক্তির কাছে পরাজিত হয়ে তার রাজ্য, তার মর্যাদা, সিংহাসন সব হারালো। এখানে ভাগবত সিদ্ধান্তে বললেন, মাঝে মাঝে জীবের অধিকার ক্ষমতা এবং জীবের পদ প্রতিষ্ঠা যদি থাকেও, জীব পরাজিত হয় বালিরূপ কর্মের কাছে। দেখবেন অনেক পদ প্রতিষ্ঠা, অনেক ধনজন, কিন্তু সন্তান মনুষ্যত্ব জ্ঞানহীন যদি হয়, তাহলে ওই সন্তানের দ্বারাই ওই পিতার সমস্ত কিছু ধ্বংস হয় কর্মের দ্বারা। সুধীজন, আমরাও শত সহস্র চেষ্টা করে জীবনকে যেভাবে সাজাতে চাই, দেখবেন আমরা তা আদৌ করতে পারি না। এর কারণ কি? এর কারণ কর্ম যদি বিরূপ হয়, ওগো, চরাচরে মনুষ্য প্রাপ্ত হয়ে যদি তোমার কর্ম বিরূপ হয়, আর আপনার যতই শক্তি ক্ষমতা থাকুক, কর্ম যদি বিরূপ হয়, আপনার যতই অর্থ ক্ষমতা থাকুক, এই কারণেই এই চরাচরে ঈশ্বর যখন লীলা করতে চরাচরে এসেছেন, স্বয়ং রামচন্দ্রকেও তার অভিষেকের দিন, রাজ্য অভিষেকের দিন রাজ্য হারা হয়ে বনবাসী হতে হলো। এবং স্বয়ং ভগবান রামচন্দ্রের পিতা, যিনি রাজা দশরথ, চক্রবর্তী সম্রাট যিনি, তিনি নিজে সেই চক্রবর্তী সম্রাট দশরথ, তিনি নিজে পদব্রজে তার গুরুর কাছে গেলেন। রাজা দশরথ তার গুরু বৈশিষ্ট্যের কাছ থেকে ভগবান রামকে অভিষেক শুভদিনের নির্ঘণ্ট চেয়ে এনেছিলেন গুরুদেবের কাছ থেকে। ভক্তগণ, ঋষি শ্রেষ্ঠ ত্রিকালজ্ঞ গুরু, ঋষি শ্রেষ্ঠ ত্রিকালজ্ঞ গুরু বৈশিষ্ট্যের শুভদিনের নির্ঘণ্ট কোনো কাজে লাগেনি। ভাগবত বললেন, ওগো, কর্ম যদি তোমার বিরূপ হয়, তাহলে ত্রিকালজ্ঞ গুরু বৈশিষ্ট্য নির্ঘণ্ট কাজে লাগে না। এই জন্যই সেবার জন্য গোবিন্দ বললেন, ওগো, যদি সেবা অভিলাষ তোমার একবার আসে, তাহলে শোনো, তাহলে শোনো, গুরু কৃপা হলেই ইষ্ট কৃপা হয়, কিন্তু ওই গুরু কৃপা ইষ্ট কৃপা অনেক দূরে সরে যায় যদি আত্মকৃপা না হয়। অর্থাৎ নিজেকে নিজে যদি আমি কৃপা না করি, কেউ তো আমাকে কৃপা করে দেবে না। এবং আত্মকৃপাও তিনটা কৃপার উপরে নির্ভর করে। দেহ দ্বারা সেবা, দেহ সেবা, তনু সেবা আর অর্থ সেবা। দেহ সেবা, অর্থ দ্বারা সেবা, সৎ অর্থ দ্বারা সেবা, আর মনজা মন দিয়ে সেবা। এই তিনটা যদি যুক্ত হয়, যদি সময় হয় বেশি কখনো সুধীজন, ত্রিকালজ্ঞ গুরু বৈশিষ্ট্যর নির্ঘণ্ট কাজে লাগে নি। ভগবান রামচন্দ্রকে বনবাসী হতে হলো। এমনকি ভগবানের পিতা হলেও তার ইচ্ছা পূরণ হয় না। ভগবানের পিতা হলেও ইচ্ছা পূরণ হয় না, যদি কর্ম আপনার আমার বিরূপ হয়। সুধীজন, গৌর ভক্তবৃন্দ, ভগবান সকল কর্মফলের ঊর্ধ্বে। ভাগবত বললেন, আকাশকে যেমন বন্দুক কামান ছুঁড়েও আঘাত করা যায় না, আবার সূর্যেতে যেমন কখনো অন্ধকার নামে না, সূর্যে কিন্তু কখনো অন্ধকার নামে না। আমরা যে রাত্র দেখি, যখন চাঁদটাকে আটকে দেয় তখন, হ্যাঁ সুধীজন, অর্থাৎ সূর্যগ্রহণ হলেও সূর্যের তেজরশ্মি মহাপ্রলয় ছাড়া কখনো, মহাপ্রলয় ছাড়া, অর্থাৎ ওই ব্রহ্মলোক থেকে এই চরাচল মৃত্যুলোক সবাই আমরা ধ্বংস হয়ে যাব। থাকবে কি? শুধু এই ভক্তিটুকু আপনার থাকবে, অক্ষয় হয়ে থাকবে। সুধীজন, সূর্য তেজরশ্মি স্মিত হয় না, তেমনি কর্মফলের হাত থেকে আমাদের কারো রেহাই নাই। এজন্যই মাঝে মাঝে জীবরূপ সুগ্রীব কর্মফলরূপ বালির কাছে পরাস্ত হই আমরা। এখন প্রশ্ন, আমাদের কর্মফলের প্রারব্ধকে ক্ষয় করবার উপায় কি? সুধীজন, কর্ম হচ্ছে তিন প্রকার। কর্ম না জানলে আপনি প্রারব্ধ বুঝবেন না। কর্ম হলো তিন প্রকার, একটি হলো ক্রিয়মাণ, একটি হলো প্রারব্ধ, আরেকটি হলো সঞ্চিত।
এখন ক্রিয়মান কর্ম কেমন? আমি এই মুহূর্তে যা করছি, যা শুভ কর্ম এই মুহূর্তে করছি, সেটা শুভ কিংবা অশুভ, এর নাম হচ্ছে ক্রিয়মান। এবং এই ক্রিয়মান কর্ম যেটা শুভ বা অশুভ, এই ক্রিয়মান কর্ম যেটা মঙ্গল বা অমঙ্গল, অথবা ক্রিয়মান কর্ম যা অনুকূল বা যা প্রতিকূল, যারা বাচ্চারা প্রতিকূল করতেছে, এটা এখন, এটা যখন আপনার সঞ্চয় হয়ে থাকে, এটা যখন আপনার সঞ্চয় হয়ে থাকে, অর্থাৎ যখন অনাদি কর্ম আমার সঞ্চিত হয়ে থাকছে, সেটাকে বলে সঞ্চিত কর্ম, সেটাকে বলে সঞ্চিত কর্ম। আর সুধীজন, এই সঞ্চিত কর্ম শুভ কিংবা অশুভ ফল দানের জন্য এই সঞ্চিত কর্ম যখন আমার শুভ বা অশুভ ফল দানের জন্য, অথবা ওই সঞ্চিত কর্ম আমাকে আপনাকে সুখ বা দুঃখ দেওয়ার জন্য, অথবা অনুকূল প্রতিকূল হয়ে আমার সম্মুখে আপনার সম্মুখে যখন আসে, তার নাম হলো প্রারব্ধ। এখন প্রশ্ন, জীব এই কর্মের তিন গতির কর্মফল, জ্ঞাত অজ্ঞাত কর্মফলকে ক্ষয় করে জীব কিভাবে নিষ্কৃতি পাবে? ভক্তগণ, নিষ্কৃতি পাওয়ার যদি পথ গোবিন্দ না বলতেন, তাহলে এই কর্মফলই ভগবানের চেয়ে উঁচু হয়ে যেত। আর যদি কর্মফলই সর্বময় ক্ষমতার অধিকারী হয়, তাহলে আমরা ভগবানের এই সাধন ভজন, ভগবানকে আমরা ডাকবো কেন? ভাগবত বললেন, যদি কর্মের নিদারুণ ফল থেকে রক্ষাই না হয়, তাহলে তো সর্বশক্তিমান কর্মই হয়ে যায়। আর সর্বকরুণার আধার, সর্বজ্ঞ আশ্রয় ভগবানকে আমরা তাহলে কেন ডাকবো? সুধীজন, এই কারণেই কর্মফল নিষ্কৃতির উপায় শ্রী ভগবান গীতায় বলে দিলেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। অর্থাৎ ওগো, ওগো, তোমাদের কামনা বাসনার যে দেহের ধর্ম, ওগো, তোমাদের যে ধনজন পুত্র কন্যার যে ধর্ম, ওগো, তোমাদের ইহকাল পরকাল পাওয়ার সুখ সুবিধা পাওয়ার যে ধর্ম, এগুলি সব পরিত্যাগ করে একমাত্র পরম ধর্ম ভগবত ধর্মের আশ্রয় গ্রহণ করো। জয় নিতাই গৌর হরিবল। এরপরে সর্ববেদান্ত সার ভাগবত সিদ্ধান্ত বললেন, পাপাত্মা সর্ব পাপ সম্ভব, অর্থাৎ আমাদের ভিতরের পাপময় জীবাত্মা চির কল্যাণ শুদ্ধ সত্য হয়ে গোবিন্দর শ্রীচরণ আশ্রয় অর্থাৎ চির কল্যাণের জন্য তো আমাদের হৃদয় চিত্ত শুদ্ধ হতে হবে। এরপরে ভাগবত বললেন সর্ববেদান্ত সার, ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষ সর্বপাপেভ্য হর হরি। একমাত্র ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষ ওই হরি আমাদের নিরপরাধ সরল ভক্তির দ্বারা আমাদের জন্ম জন্মান্তরের সকল পাপময় জীবাত্মা সকল কলুষ মুক্ত করে আমাদের চিরমুক্তি দিয়ে দেবে কর্ষণের দ্বারা হরণ করে।